আসসালামু আলাইকুম এভরিওয়ান, circuit bangla academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো power system কোর্সের মেইন হার্ড বিষয় হচ্ছে ফল্ট অ্যানালাইসিস। এই ফল্ট অ্যানালাইসিস সম্পর্কে আমরা গত ভিডিওগুলোতে ওভারঅল জেনেছি। তো আমরা ফল্ট অ্যানালাইসিসের line to ground fault সম্পর্কে আমরা ইন ডিটেলস পড়াশোনা করতেছি, ঠিক আছে? তো আমরা গত ভিডিওতে fault analysis line to ground ফল্টের আমরা সার্কিট ডায়াগ্রামটা দেখেছি, ঠিক আছে? এই আজকের ভিডিওতে আমরা এই সার্কিট ডায়াগ্রামটা একটু অর্থাৎ রিঅ্যারেঞ্জ করে আমরা ইকুয়েশনটা ডেরাইভ করা শিখবো, ঠিক আছে? তো ভিডিওটা যেহেতু একটা আমাদের ইফেক্টিভ হচ্ছে, that's why আমরা কি করব, সবাই কাইন্ডলি একটু ভিডিওগুলো শেয়ার দিয়ে দিব। হ্যাঁ, আপনার মধ্যে একটি স্বভাব সব সময় লুকিয়ে থাকে, সেটা হলো আমরা একটু কিপটামো করি। হ্যাঁ, জ্ঞানকে কেউ শেয়ার দিতে চাই না, যার কারণে আমাদের মানে ডিসকাস করতে, কারোর সাথে একটা প্রবলেম যে ডিসকাস করব সেটাও আমাদের হয়ে ওঠে না, ঠিক আছে? তো আমরা সবাই একটু কাইন্ডলি ভিডিও শেয়ার দিয়ে দিই, ওকে? তো আমরা গত ভিডিওতে আমরা এই যেটা জিরো সিকোয়েন্সের ক্ষেত্রে মানটা কি হবে, নেগেটিভ সিকোয়েন্স সরি পজিটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে মানটা কত হবে এবং জিরো সিকোয়েন্সের ক্ষেত্রে এই সার্কিট ডায়াগ্রাম থেকে ইম্পিডেন্সের মানগুলো এখানে আমরা নিয়ে এসেছি, ঠিক আছে? ইম্পিডেন্সের মানগুলো এখান থেকে জেনেছি। তো এখন আমরা কি করব, এই ইকুয়েশনগুলোকে, সরি এই ইকুয়েশন না, এই মানগুলোকে, ইম্পিডেন্সের মানগুলোকে কাজে লাগিয়ে আমরা আমাদের এখান থেকে আমরা কি করব, আমাদের যে কাঙ্ক্ষিত ইকুয়েশনটা ড্রাইভ করা শিখব, ঠিক আছে? তো আমি একটু সিকোয়েন্স ওয়াইজ সাজাবো। হ্যাঁ, আমি সিকোয়েন্স ওয়াইজ সাজাবো, নিচে পজিটিভ সিকোয়েন্স দেব, তারপর নেগেটিভ সিকোয়েন্স দেব, দেন জিরো সিকোয়েন্স দেব। তো তাহলে একটু যদি রিড্র করি, ই পার ফেজ, ই পার ফেজ এর সাথে আমাদের কি থাকবে, Z1, right? এটা হলো আমাদের পজিটিভ সিকোয়েন্স। দেন আমাদের নেগেটিভ সিকোয়েন্স, নেগেটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে কি থাকে, শুধু Z2, Z2। দেন আমাদের কি হবে, জিরো সিকোয়েন্স বসাবো। জিরো সিকোয়েন্সের ক্ষেত্রে কি থাকে, 3Z0, sorry 3ZF and Z0।
3 ZN। তো আমরা ইম্পিডেন্সের মানগুলো নিয়ে এখন কি করব, সাজাইলাম, ঠিক আছে। এই যে পজিটিভ নেগেটিভ, প্রথমে পজিটিভ নিছি, তারপর নেগেটিভ নিছি, তারপর জিরো নিয়ে এই মানগুলো সাজাইছি। এখন কি করব, এই যে জিরো সিকোয়েন্সের পজিটিভ প্রান্ত থেকে এই নেগেটিভ সিকোয়েন্সের নেগেটিভ প্রান্তের আমাদের যে ফল্ট ভোল্টেজটা আছে সেই ভোল্টেজটা এখন বসাই দেব। জাস্ট এটাকে জাস্ট সাজাই দিলাম, এই দিকে করে দিলাম। হ্যাঁ, জাস্ট এই মানটাকে, এই সার্কিটটাকে একটু রিড্র করে এটা লিখলাম, ঠিক আছে, ওকে। তো এই ভোল্টেজগুলোর মানগুলো দেই। হ্যাঁ, এখান থেকে এইটুকু আমাদের কি জিরো সিকোয়েন্স, জিরো সিকোয়েন্সের ভোল্টেজ হবে VA0, এটা পজিটিভ, এটা নেগেটিভ, আমরা গত ভিডিওতে এটা রেখেছি, ঠিক আছে। এটা হলো এইটুকু অংশ, এই যে এইটুকু মার্ক করা অংশ আমাদের নেগেটিভ সিকোয়েন্স, এটা হলো পজিটিভ, এটা হলো নেগেটিভ, VA2, ওকে। আর এইটুকু অংশ এখান থেকে এইটুকু পজিটিভ সিকোয়েন্স, এর ভোল্টেজ VA1, ঠিক আছে। Positive negative positive negative positive negative, okay. এর কারেন্টের ডিরেকশন গুলো দিয়ে দেই। জিরো সিকোয়েন্সের মধ্যে যে কারেন্টটা প্রবাহিত হবে সেটা হলো IA not, negative সিকোয়েন্সের মধ্যে যে কারেন্ট প্রবাহিত হবে সেটা হবে IA2, and পজিটিভের সিকোয়েন্সের মধ্য দিয়ে কারেন্টটা প্রবাহিত হবে সেটা হবে IA1, ঠিক আছে। জাস্ট কারেন্টের ডিরেকশন গুলো দিয়ে দিলাম, এইটুকু বুঝছি কিনা আমরা। তাহলে দেখো এলে সবগুলো সিরিজ পাথ না, একটা সিরিজ সার্কিট না, এটা একটা আমাদের সিরিজ সার্কিট। That's why সিরিজে কি থাকে, কারেন্টের মান কিন্তু সেম থাকে। তাহলে এখানে আমরা যে বলতেছি IA not, IA1 এবং IA2, এই মানগুলো সবগুলো সেম হবে, কারণ একটা সিরিজ পাথ, ওকে।
এইটুকু বুঝছি? ওকে, তো আমরা এই সার্কিটে কেভিএল ইউজ করব। কি ইউজ করব? কেভিএল ইউজ করব। কার্শফ ভোল্টেজ ল যদি ইউজ করি, এই সার্কিটে আমরা কেভিএল ইউজ করব। ওকে, কেভিএল ইউজ করলে আমরা যে আমাদের কাঙ্ক্ষিত ফল্ট কারেন্টের মানটা বের করতে পারবো। এগুলো আমাদের ফল্ট কারেন্ট। ওকে, তো এই ফল্ট কারেন্টের মানটা কত হবে? তাহলে ই পার ফেজ, যদি আমি কেভিএল ইউজ করি তাহলে এই ইকুয়েশনটা পাবো। হ্যাঁ, E per phase by Z1 plus Z2, এই যে এখানে Z1 Z2 Z0 plus 3ZN, 3ZN আর একটা আছে 3ZS। এইটুকু বুঝছি কিনা? এটা এগুলো হলো ফল্ট কারেন্ট আমাদের, এইটুকু বুঝছি? ওকে, তো এখান থেকে দিয়ে নিচের লাইন থেকে আরেকটু সিম্পলিফাই করি। E per phase divide by Z1 plus Z2 plus Z0, এগুলোকে একত্রে লিখলাম, আর এখানে 3 কমন নিয়ে এই দুটোকে একত্রে লিখলাম, ওই একই কথা, ঠিক আছে? এই হলো আমাদের, আর এই কারেন্টকে বলা হয় ফল্ট কারেন্ট। তো আমাদের line to ground ফল্টে আমরা ফল্ট কারেন্টের মানটা বের করলাম। এই ইকুয়েশনটা মনে রাখবো। তো আমাদের এই ইকুয়েশনটা হয়ে গেল। তো এটাকে আমরা এই ইকুয়েশনটা আমরা প্রমাণ করলাম ফল্টি ফেজ এ ধরে, হ্যাঁ, ফল্টি ফেজ এ কে ধরে, যার কারণে সবগুলো এ দিয়েছি। এই যে ভোল্টেজের মান এ দিয়েছি, এ দ্বারা ডিনোট করছি, কারেন্টের মানগুলোকে এ দ্বারা ডিনোট করছি। ফল্টি ফেজ এ কে বেস ধরে এই সূত্রটা আমরা, অর্থাৎ fault current line to ground fault, লাইন টু গ্রাউন্ডের ক্ষেত্রে ফল্ট কারেন্টের মানটা আমরা এইটা বের করলাম, E per phase by Z1 plus Z2 plus Z0 plus 3 3 of Z N plus Z F, এই মানগুলো বের করলাম। এটা হলো আমাদের কাঙ্ক্ষিত কারেন্টের মান বা ফল্ট কারেন্টের মান লাইন টু গ্রাউন্ডের ক্ষেত্রে। এই ইকুয়েশনটা আমরা মনে রাখবো। তাহলে এই ইকুয়েশনটা মনে রাখলে আমরা নেক্সটে অর্থাৎ লাইন টু গ্রাউন্ড ফল্টের কিছু ম্যাথ দেখবো, ঠিক আছে? দেন line to ground fault আমরা শেষ করে আমাদের যে টপিকগুলো আছে ডাবল লাইন ফল্টে চলে যাব, ডাবল লাইন টু গ্রাউন্ডে চলে যাব, দেন থ্রি ফেজ ফল্ট বা ট্রিপল লাইন ফল্টে চলে যাব। তো I think ভিডিওগুলো অনেকটা ভালো লেগেছে, হ্যাঁ। তো ভালো লেগে থাকলে অবশ্যই কি করবো, ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিব, হ্যাঁ। তো ভিডিওগুলো শেয়ার না দিলে আমাদেরও অর্থাৎ কাজ করতে অর্থাৎ আগ্রহ হয় না, ঠিক আছে? যদি জনগণ অডিয়েন্স যদি আমাদের কি করে রেসপন্স না করে তাহলে আমাদেরও অডিয়েন্সের প্রতি আকর্ষণ থাকে না, ঠিক আছে? তো অবশ্যই একটু কি করবা, ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবা কাইন্ডলি, হ্যাঁ। তো আজকে পর্যন্তই, that's it for today, Allah Hafiz.